আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি তারা একটা কথা অনেকবারই বলি যে ভারতীয় জনতা পার্টি করতে গেলে দম লাগে, মানে এমন কোনো ব্যাপার নেই যে একটা দল করেই যাচ্ছে আর করে যাচ্ছি। অনেক ক্ষয় ক্ষতি, অনেক জ্বালা যন্ত্রণা, অনেক কিছুই সহ্য করতে হয়। দেখুন, আজকে আমরা এসেছি আমাদের সক্রিয় কার্যকর্তা ভাই মানিক, তার বাড়িতে এসেছি। এর আগেও এসেছিলাম, ওর বাড়িতে আক্রমণ হয়েছিল, বাড়ি ছাড়া ছিল, বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছিল। গত পরশু দিনের ঘটনা, এই যে পুরো যে বাগানটা দেখছেন, জাস্ট ফল আসার কথা ছিল, ফল আসছিল, ফুল হচ্ছিল, প্রত্যেকটা গাছের গুড়ি প্ল্যান করে কেটে দেওয়া হয়েছে। এবং আপনারা নিজেরাই জানেন কারণ কি, তার কারণ ও ভারতীয় জনতা পার্টি করে। আমরা সরাসরি বলছি, শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করে বলে তৃণমূলের দুষ্কৃতীরা, তৃণমূলের নেতারা প্ল্যান করেনি যাতে ও বিভিন্নভাবে অপদস্থ হয়, আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়, তার জন্য করছে। আপনারা ভালো করে দেখুন, চারদিকে প্রত্যেকটা গাছ দেখুন ঝিমিয়ে গেছে। তার কারণ গোড়াগুলো কেটে নেওয়া হয়েছে, এত সুন্দর গাছগুলো নষ্ট করে দেওয়া হলো, কত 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 টাকা নষ্ট করে দেওয়া হলো। তো তার জন্য আমরা এসে দেখে দেখে গেছি, এখন আমাদের তো কিছু করার নেই, কী করবো। তারপরেও কিন্তু ওর মনোবল হারায়নি। আমরা দুষ্কৃতী চিহ্নিত করেছি এবং তারা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এবং তারা এই এলাকায় থাকে। এফআইআর করা হয়েছে, পুলিশ দেখি দু চার দিন দেখি, পুলিশ যদি ব্যবস্থা না করে তাহলে আরও অন্য কিছু ব্যবস্থা করতে হবে। তার কারণ এই জায়গায় আরও অনেক কিছু আছে, পাশেই পানের ব্যারেজ আছে বা অনেক কিছুই আছে, হয়তো এটার উপর আরও আক্রমণ করে অন্য জায়গায় আক্রমণ করবে। তো অবশ্যই আমরা পুলিশকে চাপ দিব, প্রশাসনকে চাপ দিব, আমাদের এফআইআর করা হয়ে গেছে যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। এটা সত্যিই দুঃখজনক ঘটনা যে দেশের অন্য কোথাও এরকম হয় না, শুধুমাত্র ঘুরে ফিরে বাংলায় এই ধরনের ঘটনা ঘটছে, যেখানে আর্থিকভাবে এত এত ভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে, তাকে মারা হচ্ছে, বাড়ি ছাড়া করে দেওয়া হচ্ছে। এটা সত্যি দুঃখের যে আমরা কোন রাজ্যে বাস করছি।